দেখা করবে না না পাঠিয়ে বাড়ি তোকে যেতে হবে না কেন আমি গেলে কি অসুবিধা হবে কি তোকে যেতে হবে আমি যাবো আগে থেকে বলছি কেন আমি ধরা পড়ে যাই আমি বলবো

তা কথা হচ্ছে বিআই মশাই খাওয়া দাওয়া তো হইলো এবার বিয়ের ব্যাপারে একটু কথা আলোচনা করা যাক নাকি জি বিআই মশাই সেই জন্যই তো আপনাকে এখানে আমন্ত্রিত করা এই হচ্ছে আমার ছেলে খুবই শান্ত আর খুবই ভদ্র আর কিছুটা লাজুক প্রকৃতির মুখটা উমুন কেন ওর হ্যাঁ মুখটা সোজা করে হ্যাঁ এতক্ষণে ভালো লাগছে বয়স কত আপনার এই ছেলের আমার বয়স হচ্ছে ষোলো বছর তিন মাস আজকে দিনটা ধরলি না বাদ দিলি আগে দিনটা ধরবো কি করে রাত বারোটা হোক তবে তো ধরবো ও ধরিনি না তাহলে বিআই মশাই ওই ষোলো বছর তিন মাসে আপনার ছেলে কর্মটা কি করে মানে কাজ কি করে সেটা জানতে চাইছেন তাই তো হ্যাঁ হ্যাঁ কাজ আগে হাওড়ার ফুটপাতে বসে লেবু বেঁচতো আর এখন গায়ে গায়ে ঘুগ নি বেড়াই এত ভালো মন্দ ব্যবসা থাকতে আপনার আয় বড় ছিল ঘুগ নি বেঁচে কেন লগর টাকার কারবার বুঝতে পেরেছেন বিআই মশাই জীবনে আমি ওকে অনেক ব্যবসাতেই নামিয়েছিলাম সব ব্যবসায় ও গায়ে মেরে দিয়ে বাড়ি আসে কিন্তু এই ঘুগ ব্যবসাটা যেই দিন থেকে কইছে সেই দিন থেকে ও প্রফিট করে বাড়ি আসছে তো বিআই মশাই আমার ছেলিকে তো দেখলেন আমার ছেলে স্বভাব চরিত্রও জানেন না এবার আপনার মেয়েটাকে দেখান হ্যাঁ দেখাই ও গো পাকিকে নিয়ে আসো হয়ে গিয়েছে যাচ্ছি উম আসছে বি আই মশাই মিক আপ ফিক আপ করেছে নাকি না না মেকআপ করবে না এমনি আসছে বিয়াই মশাই লাল লাল ড্রেস পরে নাকি এটা আপনার মেয়েই নাকি হ্যাঁ বাহ বাহ বা বাহ বা বাহ বাহ এ তো মেই লয় যেন মনে হচ্ছে স্বর্গের পড়ি আর ওটা মেয়ের মা নাকি হ্যাঁ ধোন আমি চাইবো রাজা গো যাহা চাইবো তাহাই দিবেন গো ও রাজা চাই যে রাজকুমারীর মা কে গো এই সব বাজে বাজে কথা বলছো বিআই তুমি ভুল হয়ে গেছে রাজকুমারীকে চাই বেজে যা সব কথা বাদ 10 দিনা পাউ না কত কি লাগবে বলো அப்பா গো বল বিনা দাভিতে বিয়ে হবে এই দিনা পাউ কিছুই লাগবে না এই মেয়েটা ভালো அப்பா খুব সুন্দর দেখতে কি আমি বিয়ে করব

এক কেজি মটরটা আমি পাঁচ কেজি আলু দিই আলু কুড়ি টাকা কেজি পাঁচ কেজি আলু একশো টাকা চল্লিশ টাকা কেজি মটর তাহলে আলুতে আর মটর একশো চল্লিশ টাকা আর তিরিশ টাকার মশলা আর দশ টাকার কাঠ টোটাল আমার খরচা হয় একশো সত্তর টাকা আর ঘুগনিটা আমি বিক্রি করি সাতশো টাকার তাহলে এর থেকে লাভজনক ব্যবসা কি হতে পারে বলতে পারো শাশুড়ি মা আর যেগুলা ঘুগনি গুলা বেঁচে যায় আমার বাবার আমি মুড়ি দি মাখি খেললি বাড়িতে ভাল্লাই শাশুড়ি পছন্দ নয় কি বললো মনে হলো শাশুড়ি মা তোমার মেয়ে আমাকে কি পছন্দ নয় নাকি তোমার

যদি বড়া বিয়ে হয়ে যায় তাহলে তোর কি হবে আমি বেঁচে থাকি সেটা তো কোনো সম্ভব নয় তাইলে কি করবে কি বেগুন আমার সাথে চা বেচ কথা বলছ মাং মানে ভাই সব হালে প্রেম করে যাবে গান মারে ভাই হলে

চিল্লাবে আমাকে পাখি তুই কি যাবে না চল না এই যাবিয়া চলে আসবি তুই পায়েসটা খেয়ে চলে আসবি চল মা যাবো যাবি তো বটে রে মা কিন্তু তোর বাবা এসে যদি তোকে না দেখতে পায় তখন তো বহুতই চিল্লা চাচা করবে কাকা বাবু বাড়ি ফিরে না গিয়ে ওকে আমি বাড়িতে দিয়ে যাবো বেশ ঠিক আছে নিয়ে যাও সাবধানে যাবে আর সাবধানে আসবে ঠিক আছে ও যেন কোথায় যায় না বেশ ঠিক আছে কাকি মা এদিক দিয়ে নিশ্চিন্তে থাকেন এ পাখি আয় চল